তিলোত্তমা। আর এই তিলোত্তমা শোভাবাজারে আক্রান্ত হলেন এক পুলিশকর্মী। এক দুষ্কৃতী মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এক পুলিশকর্মীর, এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। মহরমের দিন কলকাতা শহরের বিভিন্ন জায়গায় চেকিং চলছে। পুলিশ কর্মীরা টহলদারি দিচ্ছেন বিভিন্ন জায়গায় শহরে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে। বটতলা থানার এলাকায় চেকিংয়ের সময় পুলিশ কর্মীরা দেখতে পান এক ব্যক্তির মদ্যপান অবস্থায় বেশ কিছু সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছেন। এরপর মদ্যপ ওই ব্যক্তিকে বটতলা থানার পুলিশ আধিকারিকরা আটক করার চেষ্টা করেন। পুলিশের হাতে আটক হবার সময় ওই মদ্যপ অবস্থায় থাকা ব্যক্তিটি এক কনস্টেবলকে আঘাত করেন বলে পুলিশ জানিয়েছেন। কর্তব্যরত পুলিশকর্মীকে মারধর করার অভিযোগে ওই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে বটতলা থানার পুলিশ আধিকারিকরা। প্রসঙ্গত, আজ মহরমের দিন সকাল 5:30টার সময় দুই পুলিশকর্মী রুটিন টহলদারিতে বেরোলে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম রাহুল দাস। কর্তব্যরত পুলিশকর্মীকে সঙ্গে সঙ্গেই অন্যান্য পুলিশকর্মীরা স্থানীয় হাসপাতালে নিয়ে যান। বর্তমান আহত পুলিশকর্মীর অবস্থা স্থিতিশীল বলেই জানা গেছে। দেখছেন শোভাবাজার থেকে সরাসরি সেই পুলিশকর্মীর গাড়ি। কলকাতা শোভাবাজার থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।